অনলাইন পোর্টাল সিলেটেড চিত্র সাংঘাতিক রায়হান কটকে খেয়েছে সাইবার মামলায় দেখতে পাচ্ছেন ধরে নিয়ে যাচ্ছে জেলখানায় সাংবাদিক বলা যায় না অনলাইন পোর্টালের সম্পাদক দাবি দাবি করে ভালো ভালো মানুষের নামে মিথ্যা নিউজ করাই তার কাজ সিলেটের যে সাংবাদিক সবাই জানেন আহ সিলেট প্রেস ক্লাব আহ সিলেট জেলা প্রেস ক্লাব বা সিলেটের যারা গুণীজন সাংবাদিক রয়েছেন তারা সবই জানেন এই রায়হান সম্পর্কে মিথ্যা নিউজ খরা তার নিউজ করে নিউজ সত্য হলেও সে টাকাকে কেটে ফেলে দেয় অনেক মানুষের মামলা মামলা তার উপর রয়েছে এবং ঠিক সেই রকম একটা অসহায় নারীকে সে ভুগিয়েছে মিথ্যা মামলা দিয়ে নাম হচ্ছে সালমা বেগম নাম হচ্ছে সালমা বেগম ওই নারীটাকে অসহায় নারীকেও সে ভুগিয়েছে অনলাইন পোর্টালের সাংবাদিক নামদারী সাংঘাতিক সাংবাদিক নামদারী সাংঘাতিক রায়হান হোসেন তাকে ধরে নিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন আজ সে কটকেছে সিলেট কোর্ট থেকে সরাসরি দেখানোর চেষ্টা করেছি